বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিসের নামে জালিয়াতি, প্রচলিত মিথ্যা হাদিস ও ভিত্তিহীন কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে সকল মিথ্যা উৎস ও কারণ। যে কোরআন সুন্নাহর আলোকে ইসলামী আকীদা বইটি পড়লে পাঠক দেখতে দেখবেন যে ইসলামের প্রথম যুগে থেকেই যারা বিভ্রান্ত হয়েছে তাদের মধ্যে একই কারণ বিদ্যমান। খারিজি, শিয়া, কাদেরিয়া, জাবারিয়া, মুতা মুরজিয়া, মুতাজিলি ইত্যাদি সকল সম্প্রদায় কোরআন সুন্নাহর মানেন। একটি কারণে তারা বিভ্রান্ত হয়েছে, নিজেদের পছন্দ মতো কিছু ওহী বহির্ভূত মত তৈরি করা। এরপর কোরআন ও হাদিসের কিছু দ্ব্যর্থবোধক বক্তব্যকে দলিল হিসেবে পেশ করা। সর্বশেষ এই সকল মত ও ব্যাখ্যা ভিত্তিতে ওহী দ্ব্যর্থহীন বক্তব্য ব্যাখ্যার নামে বাতিল ও অকার্যকর হয়। ইলমুল গাইব ও হাজির নাজির বিষয়টি ইসলামের প্রথম কয়েকশো বছর ছিল না, পরবর্তীকালে এর উৎপত্তি। এই বিষয় বিষয়ে একই অবস্থা পরিলক্ষিত হয়। কোরআনে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে আল্লাহ ছাড়া আসমান জমিনের মধ্যে কেউ গায়েব জানে না। বারংবার বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন না। মক্কি সূরায়, মাদানী সূরায়, মদিনায় অবতীর্ণ এক একবারে একেবারে শেষ দিকের সূরায় সকল স্থানে তা বলা হয়েছে। এর বিপরীতে একটি আয়াতও বলা হয়নি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলিমুল গায়েব, তিনি গায়েবের কিছু জানেন না। এই কথা তো দূরের কথা, তিনি গায়েব জানেন এ প্রকারের একটি কথাও কোথাও বলা হয়নি। তবে বিভিন্ন স্থানে আল্লাহ বলেছেন এগুলো গায়েবের সংবাদ বা আপনাকে ওহির মাধ্যমে জানালাম ইত্যাদি। বিভিন্ন হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত সুস্পষ্টভাবে বলেছেন যে তিনি গায়েব বা অদৃশ্য জ্ঞানের মালিক নয়। তিনি মনের কথা জানেন না, তিনি গোপন কথা জানেন না বড় এবং তিনি ভবিষ্যতও জানেন না। আয়েশার, উম্মু সালামা, আসমা বিনতে আবি বকর, আবদুল্লাহ ইবনে মাসুদ, আনাস ইবনে মালিক, আবু সাঈদ খুদরি, সাহল ইবনে সাদ, আমর ইবনুল আস প্রমুখ প্রায় দশজন সাহাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী থেকে অনেকগুলো সহিহ সনদে বর্ণিত মুতাওয়াতির হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন অনেক মানুষ আমার কাছে হাউজে পানি পান করার জন্য পানের জন্য আসবে, তাদের আমি চিনতে পারবো এবং তারাও আমাকে চিনতে পারবে, কিন্তু তাদেরকে আমার কাছে আসতে দেওয়া হবে না, বাধা দেওয়া হবে। আমি বলবো, এরা তো আমারই উম্মত। উত্তরে বলা হবে, আপনার পরে তারা কি আমল করেছে তা আপনি জানেন না। এ সকল অগণিত সহিহ হাদিসের বিপরীতে একটি হাদিসও তিনি বলেননি যে আমি আলিমুল গায়েব বা আমি সকল গোপন জ্ঞানের অধিকারী অথবা আমি তোমাদের সকল কথাবার্তা বা কাজকর্মের সময় উপস্থিত থাকি আমরা অথবা আমি ঘরে বসে তোমাদের সকল কাজকর্ম গোপন বিষয় দেখতে পাই, এরূপ কোনো কথাই তিনি বলেননি। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যতের সংবাদ প্রদান করেছেন, অনেক মানুষের গোপন বিষয় বলেছেন। কোনো কোনো হাদিসে তিনি উল্লেখ করেছেন যে স্বপ্নে বা সালাতে দাঁড়িয়ে তিনি জান্নাত জাহান্নাম সব কিছু দেখেছেন। তিনি সালাতে দাঁড়িয়ে পিছনে মুসল্লিদেরও দেখতে পান বলে জানিয়েছেন, কিন্তু কখনোই বলেননি যে তিনি পর্দার আড়ালে মনের মধ্যে যা বা দূরের কোনো কিছু দেখেন, বরং বারংবার এর বিপরীত কথা বলেছেন। এখন মুমিনের দায়িত্ব ও সব কিছু সর্বস্তরে বিশ্বাস করা। কোরআনের বিভিন্ন সুস্পষ্ট আয়াত, বিভিন্ন সহিহ হাদিসের বিভিন্ন মুমিন হাদিসের ভিত্তিতে মুমিন বিশ্বাস করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন না। আবার কোরআনে বিভিন্ন আয়াতে বিভিন্ন হাদিসের ভিত্তিতে মুমিন বিশ্বাস করেন যে মহান আল্লাহ তার প্রিয়তম রাসূলকে ওহীর মাধ্যমে গায়েবের অনেক বিষয় জানিয়েছেন। তার জ্ঞান ছিল ছিল সকল নবী রাসূলের জ্ঞানের চেয়ে বেশি ও পূর্ণতর। একান্ত প্রয়োজন না হলে কোনো ব্যাখ্যায় যেতেন না। প্রয়োজন ব্যাখ্যা করলেও গুরুত্বের কম বেশি হবে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে। সুস্পষ্ট কথাকে অস্পষ্ট কথার জন্য ব্যাখ্যা সাপেক্ষে বাতিল করা যাবে না, বরং প্রয়োজনে স্পষ্ট ও ব্যর্থহীন কথার জন্য অস্পষ্ট ও অর্থবোধক কথার ব্যাখ্যা করতে হবে। খবর ওয়াহিদ বা একক হাদিসের জন্য কোরআন কোরআনের স্পষ্ট বাণী বা মুতাওয়াতির ও মাশহুর হাদিস বাতিল করা যাবে না। প্রয়োজনে কোরআন ও প্রসিদ্ধ হাদিসের জন্য একক ও দ্ব্যর্থবোধক হাদিসের গ্রহণযোগ্য ব্যাখ্যা করতে হবে।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।